আজ যেন তব অঞ্চল চঞ্চলিত কেন?
এই মুহূর্তে ছুটে যাও তোমরা ওই অন্ধকার কারাগার থেকে ওই দুষ্কৃত রাজাকে নিয়ে এসে তাকে তোমরা দাও কঠিন শাস্তি।
তাই হবে মহারাজ, তাই হবে। এই সিংহল রাজ্যে কারাগার থেকে বের করে নিয়ে আসবো এই শত্রুকে, আপনার সম্মুখে দেব এই গিরিবরের হস্তের চাবুক। কোথায় দস্যু এসেছে এই সিংহল রাজ্যে লুণ্ঠন করিবারে? কোতোয়াল, আর বিলম্ব কেন? খুলে দাও এই কারাগার অন্ধকারের দরবার। এই শয়তানটাকে বের করে পবিত্র সিংহাসন সম্মুখে নিয়ে যাবো টানতে টানতে, আর তার সর্বাঙ্গে দেব এই চাবুকে কষাঘাত। বের করো কোতোয়াল, বের করো,
না, তোমরা আমাকে শাস্তি দিও না, আমি আর সহ্য করতে পারছি না।
ছেড়ে দেব। সহ্য ওই শত্রু।
তোমরা আমায় মেরো না, আমি আর সহ্য করতে পারছি না। তোমরা আমায় ক্ষমা করে দাও, আমি আর সহ্য করতে পারছি না।
ক্ষমা, ক্ষমা করে দেব।
তোমরা আমাকে কেউ মেরো না, কেউ মেরো না গো। তোমাদের আমি দুই হাত ধরে বলি,
কেন এসেছিল সিংহল রাজ্য তুমি বলে দাও।
গিরিবর, তার মুখের মায়ায় নয়নে জলে ভাসিয়ে দিলে তার নিস্তার নেই।
বলুন মহারাজ।
তোমার হাতের চাবুক দিয়ে সেই দুষ্কৃতকে উচিত শাস্তি দাও।
বেশ মহারাজ বেশ, আর বিলম্ব নয়,
তোমরা কেউ মেরো না।
চালাও চাবুক, চালাও চাবুক,
তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আর সহ্য করতে পারছি না।
ছেড়ে দেব। ওঠো শয়তান ওঠো, শত্রুর গুপ্তচর এসেছিল সিংহল রাজ্যে।
তোমরা আমাকে পারবে না।
সহ্য কর, সহ্য কর।
চালাও চাবুক, চালাও চাবুক। উচিত শাস্তি দাও তাকে, উচিত শাস্তি।
বলুন মহারাজ।
যদি চাই এক মুষ্ট অন্ন, অন্নর পরিবর্তে দেবে এক মুষ্ট ছাই। আর যদি জল পান করতে চাই, সেই জল দূর দূর করে মুখ থেকে ছেড়ে ফেলবে।
ঠিক মহারাজ, আপনারই আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। দেব না অন্ন, অন্নর পরিবর্তে দেব সামান্যটুকু ছাই।
না, বড় পিপাসা, তৃষ্ণায় যেন অন্তরে আমার ফেটে যায়।
পিপাসা।
তোমরা দয়া করে আমাকে একটু জল দাও। জল পিপাসায় আমি যে আর থাকতে পারি না।
জল গিরিবর,
দাও না, দাও না,
বলুন মহারাজ।
সেই দুষ্কৃত রাজাকে জল দাও, দাও তাকে জল তুলে দাও।
আমাকে একটু জল দাও।
বেশি মহারাজ।
সে পিপাসা পেয়েছে বলে জল পান করবে।
বড় নিষ্ঠুর নিয়তির খেলা। যে চাঁদ সদাগর কত প্রজাকে অন্ন দান করেছিল, আজ সদাগর হয়ে ভিখারি হয়ে তাদের কাছে আজ আমি জল চাইছি।
এনে জল খাবে, আজ দেব তোমাকে জল। এই নাও, এই নাও। জল নেবে তুমি, জলের পরিবর্তে দেব শুধু আমার পাদর কথা।
গিরিবর, কোতোয়াল, এই মুহূর্তে তার হস্তে সংক্ষিত করে নিয়ে যাও অন্ধকার কারাগারে নিক্ষেপ করে 80 মনের পাথর চাপিয়ে রাখবে, ভালো করে পাহারা দেবে দারোয়ান।
বলুন মহারাজ।
সেই দুষ্কৃত রাজা যেন অন্ধকার কারাগার থেকে পালাতে না পারে।
বেশ মহারাজ বেশ, এই শত্রুকে নিয়ে যাব ওই কারাগারে, আর দেব মনের পাথর। সহ্য কর শত্রু,
তোমরা আমাকে অন্ধকার কারাগারে দাও, কিন্তু তোমরা কেউ আমাকে মারবে না। চলো, আমাকে অন্ধকার কারাগারে দাও।
মানব না তোমার সর্বাঙ্গ দেব শৃঙ্খলের বান্ধন। আর কারাগারে চলবে শুধু চাবুক, আর তোমার বক্ষে দেবো আমরা 80 মনের পাথর। এসো।
অন্ধকার কারাগার, তাছাড়া কতদিন অন্ধকার কারাগারে আমাকে থাকতে হবে জননী?
গিরিবর,
বলুন মহারাজ।
সবাই কর্ণপথে শ্রবণ করে রাখো, এই যে মহারাজকে তোমরা বন্দি করেছ কারাঘরে নিক্ষেপে, সে রাজনে নয়, সে দুষ্কৃতী ডাকাল বেশে যখন ছুটে এসেছে উচিত শাস্তি দিয়েছি। এবার তোমরা পাহারা দাও, এবারই আমার বিশ্রামের সময়।
চন্দ্রকেতুকে, চন্দ্রকেতু, আমি বলি চন্দ্রকেতু কত নিদ্রা যাও। অভয়।
কোথায় আবার আমাকে কোথায় নিয়ে যাবে?
আমরা নিয়ে যাবো রাজসভায়।
তাই হবে, চলো ভাই চলো।
মহারাজ,
বলো গিরিবর।
তাকে নিয়ে এসেছি মহারাজ।
নমস্কার রাজা।
চন্দ্রকেতু,
আজকে আমি না জেনে না বুঝে হয়তো বহু কষ্ট দিয়েছি তোমায়।
না ভাই না, সবই আমার কপালের লেখা। তার জন্য এই চাঁদ সদাগরকে অন্ধকার কারাগারে থাকতে হয়েছে। আমার কপালে লেখা না থাকতো তাহলে কেন কেন চাঁদ সদাগর অন্ধকার কারাগারে থাকতো?
সত্যি রাজন,
কিন্তু কেন ভাই, কেন আমাকে মুক্তি করেছ?
রাজন, আমি যে আমার
ত্রিনয়নী অধম চাঁদ সদাগরে তোমার চরণে পুষ্প নিবেদন করে, তোমার চরণে পুষ্প নিবেদন করে আজ বিদায় হয়ে যাবে তার স্বদেশে। তুমি যেন সহায় থেকো জননী, তুমি যেন তার সহায় থেকো। এই তোমার কাছে আমার প্রার্থনা জননী, এই তোমার কাছে আমার প্রার্থনা। ও শক্তি মহামায়া, ও জগতি মাতা ত্রিনয়নী, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্কৃতা, ওম নমঃ তস্মায় নমঃ, ওম নমঃ তস্মায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্কৃতা, ওম নমঃ তস্মায় নমঃ, ওম নমঃ তস্মায় নমঃ।
চুপ করে।
পুজোর বদলে হেতাল দোষটি, পুজোর বদল লাল ছোড়া।
হ্যাঁ করে, হ্যাঁ বলেছ,
ওরে সৌদাগর, ভেবেছিলাম মাতৃঘর মাথায় করে পুজো করবে এই মনসার চরণে, পুজোর বদলে তুই দিয়েছিস আমায় হেতাল দৃষ্টি প্রহার।
হ্যাঁ করে, হ্যাঁ। শুধু হেবে চষ্টির আঘাত নয়, একবার যদি তোকে আমার চোখের সামনে পেতাম এখানে দিতাম আমি পদঘাত।
ওহে সদাগর দেরে পুষ্প জল হইবে তোরি মঙ্গল। ওহে সদাগর দেরে পুষ্প জল হইবে তোরি মঙ্গল।
চুপ করে।
ওহে সদাগর দেরে পুষ্প জল হইবে তোরি মঙ্গল। মামা বলে একবারই ডাক করিব তোরে ক্ষমা।
তোর প্রতি অনিচ্ছা জানে, তোর হয়তো
ওরে মামা বলে একবারই ডাক করিব তোরে ক্ষমা।
চুপ করে।
ওহে সদাগর তেরে পুষ্প জল হইবে তোরে মঙ্গল। যেই মায়ামায় করে হেলা তারে করি সর্বহারা।
কে বলে, কে বললে করে স্বামী পরিত্যক্ত সাথে তোর হয়তো, তোর হয়তো করে।
যেই মায়ামায় করে হেলা তারে করি সর্বহারা। ওহে সদাগর তেরে পুষ্প জল হইবে তোরে মঙ্গল। পুজো দেবি না?
দেব না।
পুজো তোকে দিতে হবে।
করে অত প্রতিজ্ঞায় আমার জীবনে যতদিন পৃথিবীর বুকে সত্য স্বচ্ছ থাকবে ততদিন দেবী বলে প্রতিষ্ঠিত হতে দেব না এই পৃথিবী মাঝারে।
এই
তুই কদবে এই কালীদহের বুকে চাঁদ সদাগর রক্ত হাসি দেবে, আর তুই তুই কাঁদবি কানে।
আমি আমি
হ্যাঁ করে হ্যাঁ
ওরে চাঁদ, মনসার সঙ্গে করেছিস বিষম বিবাদ। মনসার সঙ্গে বিবাদ করা কত ভয়ঙ্কর হতে পারে তুই জানিস রে?
এ
যা তুই মারা তোর রে, তোর চম্পকের রাজপ্রাসাদে আমি আমি চাঁদ সৌদাগর তোকে কাঁদাবো কালী দহে।
করে তুই কাঁদবে আমি হাসবো, তুই কাঁদবে আমি হাসবো, তুই কাঁদবে
তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, আমি হাসবো। কালী দহে তোকে কাঁদাবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তোকে কাঁদতে হবে।
তুই কাঁদবে আমি হাসবো,
তুই হাসবি, আমি হাসবো চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি।
তুই কাঁদবে আমি হাসবো, তুই কাঁদবে। ও আরে পেটে চক্রি করে স্বামী পরিত্যক্তা সাপেরে পার পর আশিস পেটে প্রচার কারণে অটল প্রতিজ্ঞায় আমার জীবনে যতদের চাঁদ সদাগরে বেঁচে থাকবে।
ভাঙা একা
বাবা ভয় কও।
তরি লইয়া রে সুবল, আমি কংস নদী খেওয়াবা, দেখি ঘাটে আসে কিনারা,
জয় শিব শম্ভুর জয়।
দেখি ঘাটে আসে কিনারা। ভাঙা একা তরি লইয়া রে সুবল, কংস নদী খেওয়াবা, দেখি ঘাটে আসে কিনারা সুবল, দেখি ঘাটে।
ওই তো যেন একে একে আমার 13খানি দিনটা, আমার 13খানি দিনটা যেন চলে গেল।
একে একে যেন আমার 13খানি টিক্কা যেন কালীদহে।
জয় শ্রীরাম।
আজ আমি বড় একা হয়ে গেলাম বয়, হয়তো আর আমি প্রাণে আমি চুপি চুপি সনকার কক্ষে প্রবেশ করব। ওই তো সবাই যেন ঘুমিয়ে রয়েছে। এবার আমি সনকার কক্ষে প্রবেশ করি না কেন?
চোর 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 চোর, রানীমা রানীমা,
সনকা,
ওরে তোরা
ওগো সনকা, সনকা গো,
থাম তোরা, ওনাকে আর মারিস না রে অমর করে। সে কে? সে আমার নামে জানলো কি করে?
সনকা,
ওই চোর যেন আজ আমার নামে ধরে ডাকছে সনকা সনকা বলে। তবে সে চোর নয়, চোর নয়। তুমি কে?
সনকা, দেখো সনকা, দেখো, আজ চম্পানের বুকে কে ফিরে এসেছে, একেবারে ভালো করে তাকিয়ে দেখো সনকা।
দাঁড়া, এই দাঁড়া,
আমি অন্য কেউ নয় সনকা,
আমাকে একটু দেখতে দে।
সনকা,
সদাগর,
বাবু আমি মারিনি, আমি মারিনি বাবু, আমি মারিনি।
সদাগর,
আমি আমাকে
লকড়ি, তোমাদের কোনো দোষ নেই লকড়ি, সবই আমার কপালের লেখা। আজ আমি কালিদহের বুকে সর্বহারা হয়ে একা ফিরেছি।
সর্বহারা হয়ে গেছো।
হ্যাঁ সনকা,
নেই তোমার 72,000 মাল্লামাটিগণ, সকলে ওই কালিদাই সাগরে জলে তলিয়ে গেছে। সকলে যদি চলে যায় তবু তো তুমি আমার জীবনে ফিরে এসেছো গো সদাগর।
সনকা, জানো সনকা, আজ আমি কালিদহের বুকে সবাইকে হারিয়ে এসেছি।
সদাগর
অনেক দিন থেকে আমি অনাহারে রয়েছি। চলো সনকা, চলো, তুমি আমাকে কিছু খাওয়ার দাও, আমি উদর হয়ে এসে খাওয়ার খেতে চাই।
দেব। ওরে তোরা তোরা সকলে মিলে চল,
এসো এসো সনকা,
চল চল চল।
তাকে বস্ত্র পরিয়ে দে, আর আমি নিজে হাতে গিয়ে তার জন্য আমি সেবার আয়োজন করব।
এসো এসো সনকা, এসো।
এসো, চলো।
তোমার রূপ যৌবনে দেখলাম।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে দুর্লভ লক্ষিন্দর, বাড়ি হচ্ছে চম্পক ভুবন, পিতা হচ্ছে চন্দ্রপতি সদাগর। এসো কাছে এসো তুমি আমায়।
চুপ করো বাচ্চা, তুমি আমায় চিনতে পারো, আমি তোমার মামিমা, আর মামিমা কখনো কথা বলতে নেই। ও পথ ছেড়ে দে রে ননদের বালা, বেলা গগনে উঠিল।
ওরে পথ ছাড়ো, পথ ছাড়ো,
না মানি না, মানি না, আমি মানি না।
ওরে কৌরব বংশ বিনাশিল তাহারি কারো।
বারবার শাস্ত্রের কথা বলবেন আমার। ওগো ছাড়ো ছাড়ো শাস্ত্রের কথা, প্রেমের কথা বলো। ওগো সুপনির অভিশাপে ধনু মারা যায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও লক্ষণ।
নেমে নাও।
দাসী, আমাদের জোর করে চলে যেতে হবে মা।
ওগো ভাঙিব খের কলম, নেব জাতি কুল। এসো কাছে এসো, এসো। ওগো ছিড়িব শাড়ির ওই অঞ্চল অওলাইব চুল। ওগো তোমার রূপের ছটা কন্যা সহিতে নারী। বন্ধু এসো।
ছি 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 ছি, মান সম্মান শেষ করলো লক্ষ্মীধর। চলো চলো এক্ষুনি যাবো ঠাকুরজির ঘরে। উচিত ভিখারি রঞ্জন আমার মান সম্মান আঘাত করেছে লক্ষণ।
একই বৌঠান, আমার বিশ্বাস হয় না বৌঠান, এত বড় অন্যায় করেছে আমার লক্ষিন্দর।
না, এও হতে পারে না কখনো।
সত্যি যদি অপরাধ করে থাকে সেই আমার সন্তান এই পবিত্র সিংহাসনে বসে আমার সন্তানের আমি উচিত বিচার করবো। কে আছিস? লক্ষিন্দরকে আমার কাছে পাঠিয়ে দে। লক্ষিন্দর, চিরসুখী হ বাবা।
প্রণাম পিতা।
বলতো লখাই, তুই কি তোর মামিমাকে অন্যায় কথা বলেছিস? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সনকা, তোমার কোনো ধরনের সন্তান আজ তোর মামিমাকে অন্যায় কথা বলেছে।
বুঝতে পেরেছ লাখাই, তুই এত বড় কর্ম করেছিস লাখাই, তোর কি লজ্জা করে না?
বৌঠা, বৌঠা, আজ আমার সন্তানের হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাইছি। আমার কি শর্তে?
ক্ষমা করবো আমি একটি শর্তে, যদি তুমি আমার শর্ত মেনে নাও তাহলে অতি সত্বর পুত্রের বিয়ে দাও।
তাই হবে। যখন তুমি বলেছ আমার সন্তানের বিবাহ দিতে, আজ আমি পাত্রী অন্বেষণে বেরোবো। কথা দিলাম। সনকা, শোনো সনকা, আজ আমি হেরে গেছি। আমার সন্তানের জন্য আমি পাত্রী অন্বেষণে বের হব।